আজকে আমি যে রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, এই রেসিপিটা ছাড়া কিন্তু আমাদের শীতকালটা একেবারেই অসম্পূর্ণ। এমন কোনো বছর নেই যে বছর শীতকালে এই রেসিপিটা বানানো হয় না। নমস্কার বন্ধুরা, Suparna'r Henshel আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে বানানো হচ্ছে মূলোর ছাতু। এটা ওপার বাংলার ভীষণ জনপ্রিয় একটা খাবার। মূলোর ছাতু বানাতে মূলো যেমন লাগে, ঠিক তার সাথে সাথেই নারকোলও কিন্তু লাগে। নারকোল যত বেশি দেওয়া হবে এই ছাতুর স্বাদ ততই ভালো হবে। এই রেসিপিটা আমার দিদার থেকে আমার মা শিখেছে। আগে দিদাই বানাতো, তবে যবে থেকে দিদার বয়স হয়েছে দিদা এখন বানানো ছেড়ে দিয়েছে আর মা এটাকে বানায়। আমি নিজেও এই মূলোর ছাতু খেতে ভীষণ ভালোবাসি, তাই এবার মায়ের সাথে সাথে এই ছাতু বানানোতে আমিও ছিলাম, আর সে কারণেই রেসিপিটা শ্যুট করেছি যাতে আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। তো দেখুন, এখানে নিয়ে নিয়েছি পাঁচশো মূলো। মূলোটাকে গ্রেট করে নিতে হবে। গ্রেটারের যে ছোট ছিদ্রওয়ালা পাশটা রয়েছে সেই পাশটা দিয়ে কিন্তু মূলোটাকে আমি এখানে গ্রেট করে নিচ্ছি। এছাড়াও ছাতু বানাতে লাগবে চিড়ে, তো আমি পাঁচশো গ্রাম চিড়ে নিয়েছি। যতটা চিড়ে ঠিক ততটাই মূলো নিতে হবে। তবে যারা মূলোর ফ্লেভার খুব একটা পছন্দ করেন না তারা পরিমাণটা কমিয়েও নিতে পারেন, কিন্তু বিশ্বাস করুন এই রেসিপিটা কিন্তু দারুণ লাগে খেতে। তো মূলোটাকে আমার গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবার চিড়েটাকে ভেজে নিতে হবে। একটা কড়াই গরম করে নিয়ে আমি চিড়েটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে চিড়েটাকে ভেজে নিতে হবে, কারণ হাই ফ্লেমে ভাজতে গেলে চিড়েটা পুড়ে যেতে পারে। যেহেতু আমি এখানে পিতলের কড়াই ব্যবহার করছি আর এটা খুব তাড়াতাড়ি গরম হয়ে যায়, সে কারণে একটু অন্যমনস্ক হওয়ার কারণে কিছু চিড়ে কিন্তু আমার পুড়েও গেছে। তো সাবধানে চিড়েটাকে ভালো করে ভেজে নিতে হবে। ততক্ষণ পর্যন্ত চিড়ে ভাজতে হবে যতক্ষণ না চিড়ের রংটা খুব ভালোভাবে পরিবর্তন হয়ে আসছে। বেশ লালচে হয়ে আসবে চিড়েটা আর একদম মচমচে হয়ে যাবে। হাতে নিয়ে একটু চাপ দিলেই সহজে গুঁড়ো হয়ে যাবে। আর তাছাড়া চিড়ে ভালোভাবে ভাজা হলে এমনিতেও বোঝা যায়, এর থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করে। চিড়েটা শুকনো খোলায় ভালোভাবে ভাজা হয়ে গেলে এটাকে একটা কুলো বা বড় কোনো পাত্রের মধ্যে নিয়ে একটু ছড়িয়ে দিতে হবে যাতে তাড়াতাড়ি চিড়েটা ঠান্ডা হয়ে যায়। আর যতক্ষণে এই চিড়েটা ঠান্ডা হচ্ছে ততক্ষণে নারকোলটাকেও কুড়িয়ে নিতে হবে। পাঁচশো গ্রাম চিড়ের জন্য প্রথমে একটা নারকোল আমাদের কাটা হয়েছিল, তবে পরে নারকোল আরও একটু প্রয়োজন হবে ভেবে আরও একটা নারকেল কেটে নেওয়া হয়েছে। আর এই মূলো ছাতুটুকুর জন্য আমি একটা আর অর্ধেকটা অর্থাৎ দেড়টা নারকোল ব্যবহার করছি। চিড়েটা বেশ ভালোভাবে এখানে ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে মিক্সার গ্রাইন্ডারে নিয়ে একটু গুঁড়ো করে নেব। ট্র্যাডিশনালি এটা শিলনোড়াতেই গুঁড়ো করা হয়, তবে এখন যেহেতু হাতের কাছে মিক্সার গ্রাইন্ডার আছে তাই আর শিলনোড়াতে গেলাম না। চিড়েটাকে একদম মিহি করে গুঁড়ো করার কোনো দরকার নেই, একটু দানা দানা রেখে চিড়েটাকে গুঁড়ো করে নিলেই চলবে। দেখুন, এখানে চিড়েটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে একটু দানা দানা অবস্থাতে কিন্তু চিড়েটা আছে। একই রকমভাবে সম্পূর্ণ চিড়েটা আমি গুঁড়ো করে নিয়েছি, আর যতটুকু চিড়ে ছিল আমি দুবারে গুঁড়ো করে নিয়েছি। বাকি উপকরণও এদিকে গুছিয়ে নেওয়া হয়ে গেছে। নারকোল কোড়া মূলত আগেই গ্রেট করে রেখেছি। এবার এই ছাতুটাকে মেখে নেওয়ার পালা। আর এই ছাতুটা মাখার জন্য ব্যবহার করতে হবে খেজুরের গুড়। পাটালি হলে ভীষণ ভালো হয়, তবে যদি না থাকে তাহলে খেজুরের যে ঝোলা গুড়টা কিনতে পাওয়া যায় সেই গুড়টা দিয়েও কিন্তু এটা খুব ভালো করে মাখা যায়। একটা বড় পাত্রের মধ্যে প্রথমে চিড়ের ছাতুটাকে নিয়ে নিতে হবে, তারপর নারকোল কোড়া, গ্রেট করা মূলো সবটাই দিয়ে দিতে হবে। আর মূলো কিন্তু কোনো রকম জল চিপে নিইনি আমি, মূলোর যে রসটা রয়েছে সেটাও কিন্তু এখানে দিয়ে দিতে হবে। প্রথমে আমি আন্দাজ মতন বেশ খানিকটা গুড় দিয়ে দিলাম। এবার এটাকে মেখে নেব আর তারপর আবারও প্রয়োজন হলে গুড় এখানে অ্যাড করব। মূলোর যে রসটা আছে সেটাতেই সাধারণত এটা খুব ভালো করে মাখা হয়ে যায়, কিন্তু যদি মনে হয় যে শুকনো শুকনো লাগছে, মাখা হচ্ছে না, সেক্ষেত্রে জল না দিয়ে অল্প অল্প করে নারকেলের যে জলটা ছিল সেটাকেও কিন্তু এখানে ছিটিয়ে ছিটিয়ে মেখে নেওয়া যেতে পারে। এই ছাতুটা একটু নরম নরম করেই মাখতে হবে, কারণ যেহেতু চিড়ে, চিড়ে কিন্তু বেশ খানিকটা জল অ্যাবজর্ব করবে। আমি এখানে সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। লবণটা আমি প্রথমে দিতে ভুলে গেছিলাম, তাই পরে অ্যাড করেছি। যে কোনো মিষ্টি জিনিসে সামান্য একটু লবণ অ্যাড করলে কিন্তু সেটার স্বাদ আরও বেড়ে যায়। তো লবণটা অবশ্যই আপনারা এখানে অল্প একটু অ্যাড করে দেবেন আর তারপর হাতের সাহায্যে খুব ভালো করে চটকে চটকে সব কিছুকে একসাথে মেখে নিতে হবে। আমি ছাতুটাকে এখানে দেখুন মেখে নিয়েছি আর এরকম ভিজে ভিজেই কিন্তু হবে এই মাখাটা। ওপার বাংলার এই ভীষণ জনপ্রিয় মূলোর ছাতুর সাথে অনেকেই হয়তো পরিচিত, আবার অনেকেই জানেন না যে এইভাবে মূলোর ছাতু খাওয়া যায়। আপনারা যে যে দেখছেন এই ভিডিওটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে আপনি এই ছাতুটা খেয়েছেন কিনা। আমি ভালো করে মেখে নিয়ে কিছুটা দেখুন এখানে একটা বাটিতে আলাদা তুলে রেখে দিলাম আর তারপর এর মধ্যে আরও একটু গুড় অ্যাড করে দিচ্ছি, কারণ আমার বাবা খুব একটা মিষ্টি খেতে পছন্দ করে না, তাই হালকা মিষ্টি অবস্থাতেই আমি কিছুটা ছাতু তুলে রেখেছি আর বাকিটাতে আমাদের স্বাদ মতো এখানে আরেকটু গুড় দিয়ে দিয়েছি। তো ছাতুটাকে আবারও খুব ভালো করে মেখে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু মূলো ছাড়াও এই ছাতুটা মেখে নিতে পারেন। নারকোল চিড়ে আর গুড় দিয়ে মেখেও এটা খেতে দারুণ লাগে। মানে যারা আর কি মূলোর ফ্লেভার পছন্দ করেন না তারা মূলোটাকে স্কিপ করতে পারেন। এখানে আমার মা আলাদা করে একটু ছাতু মাখছিল, সেটাও একটু রেকর্ড করে নিয়েছি। আপনারাও এভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি ভীষণ ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। আর আমি হাজির হয়ে যাব কাল নতুন রেসিপির সঙ্গে। ধন্যবাদ।